চল্লিশটি আসনে খুশি নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ। জামায়াতে ইসলাম আরও দশটি আসন উন্মুক্ত রাখতে চাইলেও নাখোশ দলটি, দাবি করছেন এর চেয়েও বেশি। এনসিপি দলে যুক্ত হওয়ায় গুরুত্ব কমতে থাকে হাত পাখার, ফলে মনোমালিন্য শুরু হয়। শেষ পর্যন্ত এগারো দল থেকে বেরিয়ে পড়ছেন তারা। তিনশো আসনে ছয়শো প্রার্থী থাকায় বিপাকে পড়তে হয় জামায়াতে ইসলামীকে। আজ বিকেলে চূড়ান্ত আসন বন্টনের ঘোষণা দিয়েছিল জামায়াত। আসন বিন্যাসে নাখোশ চরমোনাই বেরিয়ে পড়ছেন দল থেকে। বিগত নির্বাচনগুলোতে নিয়মিত অংশগ্রহণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সে সময় সাত থেকে আট লাখ ভোট পেয়েছিল দলটি। ফলে এবার নিজস্ব প্রতীকে নির্বাচন করলে নিশ্চিত হবে অন্তত দশ থেকে বিশ লাখ ভোট, এমনটাই দাবি করছেন তারা। যার ফলে উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে অন্তত তিনটি আসন পেতে পারে তারা। ভাগে কম সিট পাওয়ার আশঙ্কায় আগ্রহ কমতে থাকে হাত পাখার। এনসিপি দলে যোগ দেয়ায় জামাতকে চাপে রাখার আশঙ্কাও কমতে থাকে। এনসিপিকে ত্রিশটি আসন ছেড়ে দিলে তারা তা মেনে নেয়, কিন্তু চরমোনাইয়ের পীর ও মামুনুল হকের দলের সাথে জামাতে ইসলামীর আসন ভাগাভাগি নিয়ে চলতে থাকে দর কষাকষি। নির্বাচনে অনিশ্চয়তার মুখে জামায়াতে ইসলাম। সমঝোতা না হলে দশ থেকে বিশটি আসন উন্মুক্ত রাখার সম্ভাবনা ছিল। হাত পাখার ঝুলিতে থাকত চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন, কিন্তু সমঝোতায় পৌঁছায়নি Hatpakha. News desk, Times Today.